না তো বৃষ্টি হল না, বৃষ্টি হওয়ার পর আমার সকালে মনে করেন রাস্তা ভালো, দুপুর পর্যন্ত রাস্তা হাঁটাহাঁটি করে বেড়াই। এই বেড়ে আসার পর মিশিয়ে আনা পানি দেখেছি একদম তাহলে দোলায় দোলায় আসি, এই পানি যে হিড়িম করে আসি দেখলে ঘরে দুয়ারে সন্ধ্যায় আমার নিজেও জানিনি। জিনিস সাইতে সাইতে আধাগলা ভেজে গেল, আধাগলা সারাইনো, চুলা তো ডুবে গেছি, গ্যাসত ভাত আন্দি খাইনো, চুলে সারের সময় পাইনি, বহু জিনিস সারে পাইনি। পানি বাড়ছে মনে করেন আসরের পর হাতে পানি বেড়া আসছে, আসরের পর হয়তো মগরব হইতে হইতে ঘর দুয়ার তলে গেছে, তলে গেছি। তখন তো জিনিসপাতি টানাইনো, টানে টুনে তারপরে দিয়ে এশার আজানের পর পানি মনে করেন 10টার পর পানি কমে দিচ্ছে।
যে অন্য মাসে তো নদীতে একদমই পানি থাকে না, আবার বর্ষা আসলে বাড়িঘর সবকিছু ডুবে যায় এবং এই গরিব দুঃখী মানুষের থাকার কোনো আশ্রয় পায় না। আর পানি কমতে শুরু হচ্ছে আপনার রাত ২টার থেকে, এখন কমছে, যতটুকু পানি কমছে তাতে আমরা একটু আর কি চলাফেরা করতে পারতেছি। এখনো অনেকের ঘরে দুয়ারে পানি আছে এবং রান্না বাড়া করে খাইতে পারতেছে না, এই দুর্গতিতে আর কি মানুষ আছে।
কালকে মাগরিব থেকে পানি বাড়া শুরু করেছে, মাগরিবের পর থেকে ৮টা থেকে অনেক, ঠিক আছে। তারপর ওই যে পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে বলছে, আমরা তাড়াতাড়ি মালামাল মানুষও রাস্তায় উঠেছি, খুব চাপের উপর পলিযুক্ত খুব হাহাকার উপর ছিলাম।